Very good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডার মধ্যে? আশা করছি সবাই ভালো আছো। তো কুয়াশা ভেজা সকাল নিয়ে ব্লগটা আমি আবারও স্টার্ট করলাম। তো ঘড়িতে বাজছে মোটামুটি 8:15টার মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা দেখো স্টার্ট করে দিয়েছি। তো পরিবেশটা কিন্তু দেখো কুয়াশায় পুরো ঢেকে গেছে, একদমই কিছুই দেখা যাচ্ছে না। তখন বাজছে কিন্তু 8:15, ঠিক আছে?
তোমরা তো সকালবেলা দেখে ভয় পেয়ে গেছিলে, তো কেন ভয় পেয়ে গেছিলে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সকালবেলা তোমাদের আমি যে ওয়েদারটা দেখালাম, এখন কিন্তু ঘড়ি কাঁটা একদম বাজছে 9:30, ঠিক আছে? 9:30 বাজছে। দেখো একদম রোদ্দুর উঠে পুরো ঝকঝকে হয়ে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু।
তো সত্যি কথা বলতে সকালবেলা যখন আমি ওয়েদারটা দেখেছি, দেখেই পুরো ভাবছি যে আজকে হয়তো সারাটা দিন এরকমই কুয়াশায় দিনটা কেটে যাবে। তারপর দেখো নিমিষের মধ্যেই কিন্তু চারিদিকে পুরো সূর্যের তাপে পুরো ঝকঝক করছে, এত ভালো লাগছে কি বলবো। সত্যি কথা বলতে আমার কিন্তু একদমই ঠান্ডা একদমই ভালো লাগে না, আর রোদ্রের তাপ আমার রোদ্দুরটা ভীষণ ভালো লাগে। তাহলে কি হয় বলো তো, আমি কিন্তু কাজের প্রচুর এনার্জি পাই। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, আর এখন দেখো খাচ্ছি উষ্ণ উষ্ণ এক গ্লাস গরম জল।
সোনা ঘুম থেকে উঠেছে, ঠিক আছে, গুড মর্নিং।
তারপর যাই হোক, যেটা আমার এনার্জি ড্রিঙ্ক সেটা হচ্ছে যে এক কাপ চা। আজকে কিন্তু বিস্কিট নেইনি, আজকে একটু মুড়ি নিয়েছি, এটা দিয়ে চাটা খাবো।
সকালবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেডি হয়েছি। কেন বলো তো, একটু যাবো পার্লারে। তো অনেক দিন হয়ে গেল আমার ভ্রুটা আর কি করা হচ্ছে না, তো মুখটাও একদম বাজে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন একটু পার্লারে যাব, তো চলো। তো দেখো চলে আসলাম। এখন একটু মুখটা ঠিক লাগছে না বলো? বাপ রে বাবা, এতদিন যা আর কি মুখটা ছিল, মানে দেখার মতো পুরো জঙ্গল।
তো দেখো অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে আসলাম, একদম দুপুরে খেতে বসবো ঠিক সেই সময়। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি কী কী নিরামিষ রান্না করেছি। আজকে যেহেতু শনিবার তাই করেছি ভেজ ডাল। ডালের মুখে আছে পাঁপড় ভাজা, চাটনি, উস্তা আলু ডালের বড়ি দিয়ে ঝোল, আর আছে সিম চচ্চড়ি, আর আছে খেজুরের গুড়ের রসগোল্লা। তো নিরামিষ থালি কিন্তু দারুণ জমজমাট খাবার।
ঘুমাওনি কেন আজকে?
একটুখানি বাইরে খেলবো তো।
বাইরে খেলার জন্য দেখো ঘুমায়নি। আর আজকে আমি অনেক জামা কাপড় ধুয়েছি, বিছনার চাদর, বালিশের কভার সব কিছুই ধুয়ে। আগে দেখো ছাদে এসে কতক্ষণ করে বসে থাকতাম, আর এখন ওরকমভাবে ছাদে এসে বসার টাইমই নেই।
তো যেহেতু বিকাল বিকাল হয়ে গেছে, তো শুয়েছিলাম, ভালো লাগছে না, পরে চলে আসলাম ছাদে এই যে জামা কাপড়গুলো নিতে।
তো দেখো ফ্রেন্ডস, এখন একটু বেরোবো, বিকেলে একটু বেরোবো। তো কেন বেরোবো সেই ব্লগটা আমি তোমাদের যদিও পরে দেখাবো। দেখো এই কানেরগুলো আমি মেলার থেকে নিয়েছিলাম, এই দুই জোড়া তোমাদের দেখানোই হয়নি, এখন দেখিয়ে দিলাম। এই দুই জোড়ার মধ্যে আমি যে কোনো এক জোড়া পরবো। এই কয়েকটা হচ্ছে আমার মেকআপের জিনিস, এই কটা দিয়েই আমি আমার সাজ কমপ্লিট করব। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের ছোট্ট ব্লগটা। সবাইকে টাটা।